যারা যত বেশি নবীজির উপর দুরূদ পড়বে, সে তত বেশি নবীজির নিকটবর্তী থাকবে। সুবহানাল্লাহ বলুন না। রসুলের দুরুদ এমন একটি আমল, নবীজি বলে যে যত বেশি আমি নবীর উপর দুরুদ পড়বে, সে আমার তত নিকটবর্তী, সে আমার তত কাছে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। নবীজির কাছে থাকলে উম্মতের মনের অবস্থা কি ভালো থাকবে না খারাপ থাকবে? প্রত্যেকটা আশিক, প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মুসলমানের টার্গেট থাকে, কামনা থাকে, আমি নবীজিকে কিভাবে পাবো, নবীজিকে কিভাবে দেখব, নবীজির নিকটে আমি কিভাবে যাব। রসুল বলেন, আমার নিকটে যাওয়ার পথ আছে, আমার কাছে থাকার পথ আছে, আমাকে কাছে পাওয়ার পথ তোমাদেরকে আমি বাতলে দিচ্ছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ, হাদিসের রাবি বর্ণনাকারী হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, উম্মতকে পথ বাতলে দিচ্ছেন কিভাবে তোমরা হাসরের দিন আমার কাছে থাকবে। আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, সরওয়ার কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউলান নাস বিয়া ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাম। আমার উম্মতরা আমার তত বেশি নিকটে থাকবে, আমার উম্মতেরা আমার কাছাকাছি থাকবে, আমার উম্মত আমার নিকটে থাকবে। যে যত বেশি আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ আমার ওই উম্মতটাকে আমি নবীর তত কাছে রেখে দিবে। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে পথ বাতলিয়ে দিয়েছেন যে যত বেশি আমি নবীর উপর দুরূদ পড়বে, সে আমি রসুলের তত বেশি কাছে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। নবীজির কাছে থাকার জন্য, নবীজির চেহারা দেখার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পাওয়ার জন্য সাহাবাই কারাম থেকে ধরে এই পর্যন্ত সমস্ত মুমিন মুসলমানেরা পাগল থাকে, আশিক থাকে, কিভাবে নবীর কাছে থাকতে পারবে, নবীকে কিভাবে হাসর দিন কাছে পাবে। রসুল বলেন, আমাকে কাছে পাওয়ার তোমার একটাই মাধ্যম, তুমি তোমার ওজিফার মধ্যে, তোমার আমলের মধ্যে দুরুদকে প্রতিদিন নিত্যদিনের সঙ্গী বানিয়ে ফেলো। তুমি যত বেশি দুরুদ আমি নবীর উপর পড়বে, তত বেশি কাছে আমি রসুলুল্লাহ থাকবে। সুবহানাল্লাহ বলুন না। তাইলে আমাদের করণীয় হবে, আমরা যদি রসুলের সান্নিধ্য চাই, নবীজির কাছে থাকতে চাই, তাইলে আমরা আমাদের আমল নামায় বেশি বেশি দুরুদের আমল করতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলুন আমিন।